ও ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর হিজাব গাউন নিয়ে। যারা গাউন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, খুব সুন্দর স্টাইলিশ প্রচুর ঘেরের ভিতরে আজকে প্রায় একশোটার উপরে প্রিন্ট দেখাই দিব। এত সুন্দর সুন্দর প্রিন্টের গাউন, অনেকে ফ্লোর টাচ গাউন হিসেবেও পরে, আবার দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে এমনিতেই উপরে হিজাব যারা পরে তাদের জন্য কিন্তু এইসব গাউন সুন্দর হয়। আজকে কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আমি একটা কালারও কিন্তু স্কিপ করব না, সবগুলা কালার একে একে দেখাই দিব। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো খুবই সুন্দর, ফুল স্লিভ থাকবে, গলার আলাদা আলাদা ডিজাইন থাকবে। যে যেখানে বসে এই সুন্দর সুন্দর গাউনগুলো নিতে চাচ্ছেন, এত সুন্দর স্মার্ট কালারগুলো নিতে চাচ্ছেন, বসে না থেকে আজই যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি, বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে বারোশো পিসও নিতে পারেন। আবার বলে দিচ্ছি, বারো পিস নিলে পাইকারি পেয়ে যেতে পারেন, চাইলে বারোশো পিসও নিতে পারেন। আজকে দেখেন দুর্দান্ত কালার দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালার আপনাদের দিব। এগুলা ঘেরের উপরে ফিতা থাকবে অবশ্যই, এগুলা ফ্রি সাইজের ফিতা থাকবে, আর হচ্ছে এই যে এই টান ফিতা থাকবে, দুই সাইডে ফিতা থাকবে কিংবা এক্সট্রা ফিতা থাকবে। অনেকগুলো ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর, ইউনিক ডিজাইন। হ্যাঁ, ফুল স্লিভের উপরে থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট থাকবে আজকে যেগুলো দেখাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর কাপড় যেটা হচ্ছে একদম সফট, আমি আবারও বলে দিচ্ছি কাপড়টা কিন্তু একদম সফট, একেবারে সফট, থাই অ্যালেক্সের উপরে। আর এগুলার লং কিন্তু আমরা দিচ্ছি, এগুলার লং কিন্তু পাবেন, লংটা পেয়ে যাবেন আপনারা বাউান্ন ছাপান্ন। আমরা দুইটা সিলেক্ট করেছি, দুইটা মেজারমেন্টে দিয়েছি বাউান্ন ছাপান্ন। আপনারা যদি ভিডিওটা ভালো করে শুনেন তাহলে আমি মনে করি সব কিছু জেনে যাবেন। এগুলা মূলত কেউ ফ্রি সাইজে, অন্য অন্য জায়গায় ফ্রি সাইজে সেল করে, আমরা কিন্তু লং দিয়েছি বাউান্ন ছাপ্পান্ন। আপনারা কিন্তু যারা বিক্রেতা আছেন তারা কিন্তু পঞ্চাশ, বাউান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন পর্যন্ত, চুয়ান্ন ছাপ্পান্ন সেল করতে পারবেন। মানে এভারেজ পঞ্চাশ থেকে পঞ্চাশের বডি যারা মানে লংয়ে যারা নিবে তাদের কাছেও সেল করতে পারবেন। বাউন্ন তো সাইজই আছে, বাউন্নটা পঞ্চাশে সেল করতে পারবেন, ছাপ্পান্নটা দেখা যাচ্ছে ছাপ্পান্নতেও সেল করতে পারবেন, চুয়ান্নতেও সেল করতে পারবেন। আমি অনেক কটা ডিজাইন দেখাই দিচ্ছি। এগুলা মূলত আমরা যারা পাইকারি করে, দেখা যাচ্ছে পাইকারি করে একশো দুশো পিস নেয়, তাদেরকে আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট বানিয়ে দেই। যারা পাইকারি করতে চাচ্ছেন তারাও নিতে পারেন, আর যারা চাচ্ছেন যে না আমরা শুধু এগুলা দেখা যাচ্ছে খুচরা সেল করব, কয়েক বান্ডেল করে নিব, তাও নিতে পারেন। আজকে যে ডিজাইন করে দেখাবো এখানে প্রায় চারটা পাঁচটা ছয়টা ডিজাইন কিন্তু আছে, ছয়টা ডিজাইন দেখাই দিব। ছয়টা ডিজাইনে অনেকগুলো কালার থাকবে, যার যেইভাবে ভাল লাগে সেইভাবে নিতে পারবেন। ওকে, প্রত্যেকটা কালারে দুইটা করে সাইজ আছে, আপনারা প্রত্যেকটা কালারে দুইটা করে সাইজ নিতে পারেন। অনেকগুলা সুন্দর, অনেকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখছে যে আমার এই প্রিন্টগুলো ভাল লাগছে, আর যেটা ভাল লাগে না সেটা আপনারা টিক মার্ক করে, এমন দুই তিনটা কাস্টমার আছে যারা আমাদের মানে এরা পাইকারি, দুইটা তিনটা কালার সবগুলা কালারই তাদের পছন্দ হয়, দু একটা কালার যদি পছন্দ না হয়, তাদের এলাকা ভিত্তিক না চলে, সেই ক্ষেত্রে সেইটা টিকমার করে আমাকে বলে দিয়েছে যে আপনি আমাকে এই তিনটা প্রিন্ট বাদে বাকি যতগুলো প্রিন্ট আছে সবগুলো কালার দিয়ে আমাকে দুশো পিস মাল দেন। তো এই এই যে হিসাবটা আমার কাছে খুব ভাল লাগলো, মানে উনি কিন্তু আমাকে ফুল সিলেকশন করে দিয়েছে, মানে তিনটা প্রিন্ট বাদে আমি সবগুলো দিতে। আপনারাও এরকম করতে পারেন, যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিতে পারেন, প্রিন্টের স্ক্রিনশটটা দিলেই হবে, আমরা বুঝে বুঝে যাব। আর মূলত এগুলার ছবি আগেরগুলো তোলা আছে, কিন্তু প্রিন্ট তো পরিবর্তন হয়, প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রিন্ট পরিবর্তন হয়। আর এবার কিন্তু আমরা পরি হাতার উপরে দিয়েছি, হাতায় কিন্তু কুচি অবশ্যই অবশ্যই থাকবে। যারা এই সুন্দর সুন্দর গাউন নিতে চান, দেখেন এটা হাইনিকের উপর মার্বেল করা, আবার এক্সট্রা ফিতা দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে মোমের মতো সফট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘেরের উপরে প্রোডাক্টগুলো। যে যেখানে বসে আছেন সেখান থেকে বসেও কিন্তু নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারেন এই হিজাব গাউনগুলো। আর প্রাইস রেঞ্জের কথা যদি আপনারা বলেন, প্রাইস রেঞ্জ একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসুন। আমি তারপরেও আমি একটা আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে। পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তো আজকে এই যে দেখেন আমরা এখানে প্রায় সত্তর আশিটা একশোটার মতো প্রিন্ট আছে, হয়তো এই প্রিন্টগুলো দেখাচ্ছি। আবার দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে এই প্রিন্টটা থাকবে না, চেঞ্জ করে কিন্তু আবার অন্য প্রিন্টের প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব। যার যতটুকু দরকার, পঞ্চাশ পিস, ষাট পিস, সত্তর পিস, আশি পিস, যার যেমন দরকার আছে সে সেই রকম প্রোডাক্ট কিন্তু নিয়ে আপনারা সেল করতে পারেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, গোল গলার উপরে নিচে আবার একটা ফেরাল করা থাকবে, খুব সুন্দর। তো আমাদের কাছে কিন্তু আমরা বাচ্চাদের এই ধরনের গাউনও নিয়ে আসতেছি, যারা যারা নেবেন বাচ্চাদের গাউন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর বাচ্চা গাউন কিন্তু আমরা দিব। তো এই বাচ্চাদের গাউনগুলো যারা নিতে চাচ্ছেন, ছোট বাচ্চা যেমন পাঁচ থেকে দশ বছরের যারা আছে, পাঁচ থেকে দশ বছরের বাচ্চা যারা আছে তাদের যারা এই গাউনগুলো নেবেন তারাও যোগাযোগ করবেন। সেটা অবশ্য লাইনে আছে, আমি লাইনেতে দেখাই দিব, ওই গাউনগুলোও কিন্তু পাবেন। তো আমি এই যে আজকে যেটা দেখাবো, আমি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, পুরান ঢাকার লক্ষ্মীবাজার। সবাই জানেন, শুধুমাত্র পাইকারি যারা নিতে চায়, বাচ্চা থেকে বড়দের সব কালেকশন সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। তো দেরি না করে চলে আসবেন আমাদের এখানে। আপনারা কোনো কিছু যদি অর্ডার করে বানাতে চান তাও আমাদের অর্ডার দিতে পারেন। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরো অনেক অনেক কালেকশন আছে, একটা দোকান সাজাতে যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।